আসসালামু আলাইকুম, SJ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দেখাবো বাজারের খোলা পোলাও চাল দিয়ে ঝরঝরে পোলাও রান্না করার রেসিপি, সঠিক পানির মাপ সহ। এই রেসিপিটা ফলো করে যে কেউ পারবে এই পোলাওটা রান্না করতে। আর আমার এই রেসিপিটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আমি এখানে নিয়েছি বাজারের খোলা পোলাও চালটা 3 কাপ। আপনারা যে কোনো কাপ দিয়ে এই চালটা মেপে নিতে পারেন। যে কাপ দিয়ে এই চালটা মাপবেন না কেন এটার ডবল পানি লাগবে। 1 কাপ চাউলের জন্য 2 কাপ পানি লাগবে। আমার এখানে যেহেতু 3 কাপ চাউল, সেখানে লাগবে 6 কাপ পানি। প্রথমে আমি চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব 2-3 বার পানি পাল্টিয়ে। চালটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এইদিকে একটা পাতিল বসিয়ে দিচ্ছি, যে পাতিলে পোলাওটা রান্না করব। এখন পাতিলটা গরম হয়ে গেলে আমি এখানে দিচ্ছি হাফ কাপ মতো তেল। তেলটা একটু বেশি হলে পোলাও ভাতটা ঝরঝরে হয়। তারপরে দিচ্ছি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, আর দিচ্ছি কিছু গোটা মশলা। দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। এখন মশলাটাকে হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে আমি দেব হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। দিয়ে আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে একটু কষিয়ে নেব। আপনারা পোলাও ভাতে আদা রসুনটা বাদ দিতে পারেন। তারপরে এখানে ধুয়ে রাখা চালগুলোকে এখন দিয়ে ভালো করে ভেজে নেব। চালটা যতটা সম্ভব ভালো করে ভেজে নিতে হবে। আর এই চালটা ভাজার সময় চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। আর চালটা যত ভালো ভাজা হবে পোলাও ভাতটা তত বেশি ঝরঝরে হবে। আমি প্রায় 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে আমি দিচ্ছি গরম পানি। যেহেতু আমার 6 কাপ পানি লাগবে, আমি এখানে দিলাম একেবারে 5 কাপ পানি। অবশ্যই পোলাও ভাত রান্নার সময় গরম পানি ব্যবহার করতে হবে। আমি প্রথমে দিয়েছি 5 কাপ পানি, আর আমি এখন দিচ্ছি 1 কাপ পানি। এই আমি 6 কাপ পানির টোটাল 3 ইঞ্চি মতো কম পানি দিচ্ছি। এই 3 ইঞ্চি মতো কম পানি দিলে পোলাও ভাতটা একবারে হবে ঝরঝরে, আর সমান সমান পানি দিলে পোলাও ভাতটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই পোলাও ভাতে দেওয়ার চেষ্টা করবেন, এতে পোলাও ভাতের স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়ে। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নেব। 5-6 মিনিট পর আমি আবারও ভালো করে ভাতটাকে নেড়ে চেড়ে দেব। তারপর আবারও 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। এই অবস্থায় দেখুন এই ভাতটা কতটা নরম হয়ে আছে, এখনও পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়নি। এখনও পোলাও ভাতটা কিন্তু আমার পানি পানি হয়ে আছে। এই অবস্থাতে আমি এই পোলাও ভাতটাকে দমে রেখে দেব। আর তার মধ্যে দেখুন কতটা সিদ্ধ হয়েছে। এই যে দেখুন ভিতরে এখনও সাদা বীজ হয়ে আছে। এই পর্যায়ে আমি এটাকে দমে রেখে দেব, তাহলে একবারে পোলাও ভাতটা হবে ঝরঝরে।
আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু অফ রাখতে হবে। অফ রেখে আমি কিন্তু দমে বসিয়ে দেব। আর এরকম ঢাকনার কোনো অংশ ছিদ্র থাকলে এভাবে অফ করে দিতে হবে, যাতে ভিতরের গ্যাসটা না বের হয়ে আসে। এভাবে দমে বসিয়ে দিলে পোলাও ভাতটা হবে ঝরঝরে, আর যতটুকু সিদ্ধ হতে বাকি ছিল সেটাও হয়ে যাবে। আর অফ ক্যামেরাতে এখানে দিয়ে নিয়েছি আমি কিছুটা বাদাম, কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ। এখন দিয়ে ভালো করে এই পোলাও ভাতটাকে নেড়ে চেড়ে দেবো। দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। পোলাও ভাতটা একবারে সিদ্ধ আর হচ্ছে ঝরঝরে হয়েছে। বাজারের খোলা চাল দিয়েও এত সুন্দর পোলাও রান্না করা যায় খুবই সহজে। আর প্যাকেটের পোলাও চাল হলে একই প্রসেসে রান্না করতে পারবেন। দেখে বুঝতে পারছেন পোলাও ভাতটা কতটা পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। পোলাও ভাতটাকে অবশ্যই দমে রাখতে হবে। দমে রাখলে এরকম ঝরঝরে পারফেক্ট ভাত হবে। আর এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।